2 3। এই দেখো নড়ছে নড়ছে, এই দেখো নড়ছে, এই দেখো নড়ছে, ঝরে ঝরে পড়ছে, এই দেখো ঝরে ঝরে পড়ছে, এই দেখো ঝরে ঝরে পড়ছে, এই দেখো ঝরে ঝরে পড়ছে, এই দেখো। এইবার এই থান ইট এর বাড়ি মাথায় মেরে মেরে ফেলতে হবে। মাল কাবার হয়েছে, মরেছে এবার, দেখতে পাচ্ছ কাবার হয়ে গেছে। এইবার এর কাটতে হবে, কেটে জিরে বাটা দিয়ে আলু দিয়ে ঝোল হবে। প্রচুর রক্ত আর প্রচুর ভিটামিন। দেখো বন্ধ করছি। 1 2 রেডি 3। এই দেখো এটা কি কিরম হচ্ছে দেখো, কি এটা বলো, কি কি কি?
বাবা, আউচ!
এ বাবা, তোরা ভিডিও করতে হয় তোর কিসে
এ তো আমাকে টেনে নিচ্ছে, আমি কি করবো?
এই দেখো কাছে আন, তোরা করতে পারে এখানে দেখাবি তো। এই দেখো একদম কাছে আন, এই দেখো এটা কি জেগুল। কেউ বলে বেড়ো, কেউ বলে কুচে। এইটা ভিডিও করলে তুই দেখবি না, তুই সবসময় ক্যামেরার দিকে দেখতে হয়, মোবাইলে কি দেখাচ্ছে। এই দেখো দুটো হাত দিয়ে তুলে দেখাচ্ছি, এই দেখো, এই দেখো।
ওরে বাবা।
চলো এইটার কেটে আজকে ঝোল হবে। এর নাম হলো ধেড়ে বাঁদর। দেখো কটা পিস হয়েছে, দেখো আজকে স্পেশাল মেনু। এখানে দেখো কটা পিস হয়েছে, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা পিস। একদম ফ্রেশ কুলপো শাক, যেটাকে বলে কুলেখাড়া, একদম তরতাজা, কিছুক্ষণ আগেই তোলা হয়েছে। ভাইয়া, এটাকে বলে ভাইয়া।
পেয়ারা কার না খাও।